বলতে পারেন।
দেখুন, আমরা যারা কথা বলি এগুলো কিন্তু জনগণ দেখে এবং জনগণই বিশ্লেষণ করবে আসলে কারা আমরা সত্য বলছি। দেখুন, আপনার রুহুল কবির রিজভী সাহেব বিএনপি সিনিয়র নেতা, এআই দিয়ে একটা ছবি আসলো ডাকসুর বিপি এবং ওই সন্ত্রাসীর সাথে, উনি স্টেটমেন্ট দিয়ে দিলেন। একজন নেতা যদি এরকম একটা এআইকে না বুঝেন, ওনারা সব এক কাতারের লোক। কে অনলাইনে কি বললো এটাকে যদি এনে দায় চাপান এখানে, এটা আসলে হয় না। যেহেতু ওনাদের যেহেতু শোনেন, যেহেতু রুহুল কবির রিজভী সাহেবের মতো একজন ব্যক্তি এআইটা বোঝেন না, হ্যাঁ, এবং যখন দেখলেন যে ওর সাথে আবার তারেক জিয়া বসে রয়েছে, এই তখন বুঝ ঘটনা কি, তখনই বুঝতে পারেন আসলে এগুলো হচ্ছে ওনারা কিছু ফেক আইডি, আমি বারবারই বলি আছে এখানে, কে কি বলে এটাকে টেনে এনে জামাতের উপর দায় চাপানোর চেষ্টা করেন।
আমি তো জুলকারনাইন সাহেবদের আমি সাক্ষাৎকারের কথা বলছি, আমি তো এআই এর কথা বলি নাই। হতে পারে ভুল বুঝে নাই, পরে সরি বলছে। আমি কোনো ফেক আইডির কথা বলি নাই, আমি ব্যক্তি মানুষের নাম বলছি।
ডাকসুর শোনেন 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 শোনেন, আমরা বলি এটা ওনারা বলুক, এই ধরনের কোনো রাজনীতি আমরা
নোংরা রাজনীতি কারা করছে? আপনি একটি কথা বলছেন যে নোংরা রাজনীতির একটি পরিস্থিতি তৈরি হয়েছে।
এটা যারা অতীতে করছে, ৭১-এ যারা করছে, তার আগে যারা করছে, তারপরেও তারাই করছে, করে, এখনো তারাই করে।
করি না। শোনেন, এটা ওনারা বলেন, বাংলাদেশের মানুষ এখন জানে কারা ভালো রাজনীতি করছেন, কাদের রাজনীতি গুণগত পরিবর্তন হয়েছে এবং কারা কোনো রাজনীতি না কিন্তু ভিন্ন কথা বলে টলে আমরা মনে করি মানুষেরা বিশ্বাস। এবং তারপর পেয়েছি না আমরা এই যে চারটা বিশ্ববিদ্যালয়ে আমরা নির্বাচিত হলাম, ছাত্ররা বুঝে ফেলছে রাজনীতি কারা ভালো করে। আপনি যতই ভিন্ন কথা বলবেন, ভিন্ন মানে দায় দিবেন, এই যে অমুকের, এটি লাভ হবে না, জনগণই জানে তারা কোথায় গেছে।
কারণ আপনার হাতে মেটিকুলাস ডিজাইন আছে, এই জন্য কোনো কিছুই হবে না।
সবই আমাদের, সবই আছে, এই জন্য তো আমরা ক্ষমতা আসবে ইনশাআল্লাহ, তো সব আমাদের হাতে আছে।
আচ্ছা, সেটি সময় বলে দেবে আসলে কে ক্ষমতা আসবে, কে ক্ষমতা আসবে না, কে মেটিকুলাস ডিজাইন করছে, কে করছে না।
হ্যাঁ, এই জন্য ক্ষমতা আসবে, তো সব আমরা করে।